শাকগুলোর মধ্যে সবচেয়ে মজাদার যে শাকটি তা হলো মূলা শাক। মূলা শাক অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন। কেউ ভাজি খেতে পছন্দ করেন, কেউ মসুরের ডাল দিয়ে খেতে পছন্দ করেন, কেউ আবার ছোট চিংড়ি দিয়ে খেতে পছন্দ করেন। তো আজকে আমি একটু ভিন্নভাবে এই মূলা শাকটি রান্না করেছি। অনেক তরতাজা এবং কচি কচি ছিল এই মূলা শাকটি। আমি আজকে চিংড়ি শুটকি দিয়ে এই মূলা শাকটি রান্না করেছি। তো আমি এই মূলা শাকটি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এর জন্য নিয়েছি ছোট চিংড়ি শুটকি আর নিয়েছি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচের সাথে দুটো রসুনও আমি বেটে দিয়েছি। আজকে আমি কাঁচামরিচ বাটা দিয়ে এই মূলা শাকটি রান্না করব। সাথে দিয়েছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল। ইলেকট্রিক প্যানে আমি তেল দিয়ে দিয়েছি 2 চামচের মতো। দিয়ে দিচ্ছি শুটকিগুলো। আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু এখন চারিদিকে পেঁয়াজের প্রচুর দাম, তাই আমি এখানে অর্ধেক পেঁয়াজ দিয়েছি। যাই হোক, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডালটুকু। কিছুটা শুটকি ফ্রাই হওয়ার পরেই আমি এই মসুরের ডালটি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও রসুন বাটা। যে কোনো শাক আপনি কাঁচামরিচ দিয়ে রান্না করলে তাহলে এর রঙটি সুন্দর থাকে, অর্থাৎ পুরোপুরি সবুজে থাকে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আমি এখানে লাল মরিচের গুঁড়ো অ্যাড করব না, যেহেতু আমি পুরোটা কাঁচামরিচ দিয়ে রান্না করছি। কাঁচামরিচ বাটার তরকারি খেতে কিন্তু অনেক স্বাদ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আমি ডালটুকু হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে কষাতে থাকব। আমার ডালটুকু সিদ্ধ হয়েছে। আমি এখন অর্ধেক অর্ধেক করে এই মূলা শাকটুকু অ্যাড করব।
সবগুলো শাক একসাথে অ্যাড করলে আপনার নাড়াচাড়া করতে সমস্যা হয়, তাই আমি অর্ধেক অর্ধেক করে শাক অ্যাড করেছি। শাকটি কিন্তু দেখতে অনেক সবুজ, রান্না করার পরও কিন্তু এই সবুজ কালারে রয়ে গিয়েছে, আমার কোনো রকম কালার চেঞ্জ হয়নি। মূলা শাক থেকে মোটামুটিভাবে একটা পানি বের হয়েছে। আমি এই ঝোলটুকু দিয়ে এই মূলা শাকটি রান্না করব। হালকা ঝোলে মসুরের ডাল এবং চিংড়ি শুটকি দিয়ে মূলা শাক রান্নার এই রেসিপিটি সত্যি অসাধারণ। চিংড়ি মাছ দিয়েও মূলা শাক রান্না করলে কিন্তু অসাধারণ হয়। আমি তাই একটু ডিফারেন্সভাবে চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছি। শুটকির ফ্লেভারটাও অনেকে আবার পছন্দ করেন না, কিন্তু আমার পরিবারের সদস্যরা শুটকি খেতে পছন্দ করেন। যাই হোক, আমার মূলা শাকটি রান্না হয়ে গিয়েছে। আমি এখন একটি প্লেটে কিছুটা শাক তুলে নিচ্ছি। দেখুন, ডাল এবং শাকের মিশ্রণটিকে দেখতে কতটা সুন্দর লাগছে। মূলা শাক রান্না করার পর কিন্তু অনেকটা কমে যায়। এক আটি শাকে আমার এতটুকু হয়েছে। দেখুন, আমি প্যান থেকে পুরো শাকটি এই প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সবুজ হয়েছে এই শাকটি, একটুও কালার নষ্ট হয়নি। এই মূলা শাক রান্নার রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিন্ন স্বাদে চিংড়ি শুটকি দিয়ে এবং মসুরের ডাল দিয়ে রান্না করা এই মূলা শাকটি অবশ্যই আপনারা বাসায় একটিবারের জন্য তৈরি করে খাবেন। সুন্দর একটি ফ্লেভার আছে এই শাকে, তো আপনারা কোনোভাবে এই শাকের রান্নাটি মিস করবেন না। আপনারা অবশ্যই, আবারও বলছি, তৈরি করে খাবেন। তো আমার এই রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নতুন নতুন আরও রেসিপি নিয়ে হাজির হব যে কোনো সময়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।